ভিকি যাদব খুনের ঘটনার পিছনে রয়েছেন সাংসদ অর্জুন সিং, জগদ্দলে দাবি করলেন বিধায়ক সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
একুশে নভেম্বর দুষ্কৃতীদের গুলিতে খুন হন ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব। সেই খুনের ঘটনায় প্রথম থেকেই ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিং হরফে পাপ্পু সিংয়ের বিরুদ্ধে অভিযোগ করে আসছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে ভিকি যাদব খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয় সঞ্জিত সিং হরফে পাপ্পু সিংকে। ভিকি খুনের ঘটনার সঙ্গে সরাসরি ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং জড়িত এবং খুন সাংসদ নিজেই করিয়েছেন বলে জগদ্দলে দাবি করলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি সঞ্জিত সিং হরফে পাপ্পু সিংকে দাবার একটি গুটি বলে দাবি করেন।
ব্যারাকপুর পুলিশ কমিশনার এবং ডিবির প্রত্যেকটি পুলিশ আধিকারিক সবাইকে ধন্যবাদ জানাবো যে অতি দ্রুতভাবে বিকি যাদবের যারা ভাড়াটে খুনি এবং যারা ওদের মদত দিয়ে এই খুনটা করিয়েছে তাদের গ্রেফতার করেছে। তাই আমি অলোক রাজোরিয়া পুলিশ কমিশনারকে ধন্যবাদ জানাবো এর জন্য। দেখুন, আমি আগেই বলেছি যে পাপ্পুর মধ্যে জড়িত, সেটা আজকে পুলিশ পাপ্পুকে অ্যারেস্ট করে এটা প্রমাণ করে দিল যে পাপ্পু জড়িত, এবং পুলিশ আমাদের কমিশনার এটা বলেছে পুরো তথ্য নিয়েই ওকে গ্রেফতার করা হয়েছে। দেখুন, পাপ্পু একটা কথা স্পষ্ট বলেছে যে আমি কাকার ছাড়া এক সুতো নড়ি না। এটা পাপ্পু সরাসরি বলেছে, পুলিশ প্রশাসনের সামনেও বলেছে। তার মানে এটা দাঁড়াচ্ছে যে কাকা কি ইনস্ট্রাকশন দিয়েছে পাপ্পুকে। কাকা উর্ফ অর্জুন সিং, উর্ফ ব্যারাকপুরের সাংসদ, বিজেপির সাংসদ অর্জুন সিং, যিনি পাপ্পুকে ইনস্ট্রাকশন দিয়েছে বিকিকে খুন করানোর জন্য। কিন্তু পাপ্পু একটা তো মহড়া, এই খুন রাজনীতি এ তো অর্জুন সিং করে। সে অর্জুন সিং এই ইনস্ট্রাকশন দিয়েছে, তাই কিন্তু বিকি যাদব খুন হয়েছে, তাই কিন্তু রাজপান্ডের উপরে গুলি চলেছে, তাই কিন্তু গৌরব প্রসাদের উপরে গুলি চলেছে, তাই কিন্তু এই অঞ্চলের ধারু সিংয়ের উপরে গুলি চলেছে, তাই কিন্তু রিজওয়ানের মার্ডার হয়েছে। প্রত্যেকটি মার্ডারের পিছনে কোথাও না কোথাও অর্জুন সিংয়ের হাত আছে। কে বললো আর কে না বললো এতে যায় আসে না, পুলিশ তদন্ত করে।
দেখুন, দলের কোনো কথা না, দল নিয়ে এখানে বিবেচনা হচ্ছে না, এখানে মানুষ খুন করা নিয়ে বিবেচনা হচ্ছে। আপনি দলকে কেন টেনে আনছেন? মানুষ দল করছে একই মানে তার মানে মানুষকে খুন করবে, সেও তো আমার দল করছে, তাহলে তাকে কেন খুন করা হলো? যদি দলই করতেন তাহলে দু হাজার উনিশে বিজেপিতে যে উনি বলেন জন্মলগ্ন থেকে বিজেপি টিএমসিতে আছে, তাহলে বিজেপিতে দু হাজার উনিশে যে কিভাবে নৃশংসভাবে এখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করেছিলেন এই অর্জুন সিং, কিভাবে বাড়িঘর লুট করে গেছিলেন অর্জুন সিং অর্জুন সিং সেদিনকে মনে ছিল না এই অঞ্চলে সবাই তৃণমূল কংগ্রেস করে? সেদিনকে মনে ছিল না মাইনরিটি সেলরাও সবাই তৃণমূল করে? তাহলে কি জন্যে সেদিনকে সবার খুন করালেন? কি জন্যে ঘরবাড়ি বাজার লুট করালেন? কি জন্যে ছ মাস কলেজ হাট বন্ধ ছিল? তাহলে উনি খালি বললেই হবে না, আর এটা সবাই জানে উনি ভাওতাবাজি কথা, চিটিংবাজি, জোচ্চুরি, ডাকাতি, চুরি বাজি সবটাই ওনার ফিতরাতে আছে। হতেই পারে কেউ যদি জয়েন করে তার মানে এই নয় সে সাধু। হয়েছে, জয়েন করেছে, কোনো কারণে জয়েন করেছে, দল সেটা বিবেচনা করবে আগামী দিনে যে সঠিক কি নয়, সেটা দলের উপরে, সেই সিদ্ধান্ত বা সেই ব্যাপারে বলার মতন ক্ষমতা আমার নাই, দল সিদ্ধান্ত নেবে। কিন্তু এটা কোথাও না কোথাও প্রকাশ্যে উঠে আসছে আজকের দিনে যে ভিকি যাদবের খুনের পিছনে যদি কেউ থাকে সেটা হচ্ছে সাংসদ অর্জুন সিং। পাপ্পুকে যে ইনস্ট্রাকশন দিয়ে খুন করিয়েছে, এবং ঘনশ্যাম সারদা দু হাজার ছয়ের কিট কেলেঙ্কারির মহানায়ক, যার মিলে বকলমে অর্জুন সিং এর পার্টনারশিপ আছে, সেই মিলে থেকে ক্রিমিনালরা বেরোচ্ছে এবং একাধিক খুন করে যাচ্ছে। তাহলে কোথায় বলবেন অর্জুন সিং জড়িত নয়? কোথায় বলবেন ঘনশ্যাম সারদা জড়িত নয়? সবাই জড়িত এর মধ্যে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.